নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে পুরো ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করবে। আর তোমরা জানিও কে কোথা থেকে দেখছো, তাহলে আমার বুঝতে খুব সুবিধা হবে ঠিক কতদূর অবধি পৌঁছাচ্ছে আমার এই ভ্লগটি। তো চলো আজকে ভ্লগটি দেখতে থাকো।
আজকে সকালে টিফিন ছিল পরোটা আর একটা ভাজা ছিল, তো সেটাই টিফিন নিয়ে গেছে। আর দেখো এখানে পরোটায় যে তেলটা থাকে আমি টিস্যু পেপার দিয়ে ঠিক এইভাবে তেলগুলো উঠিয়ে নিই, তাহলে অনেকটাই অয়েল ফ্রি হয়ে যায়।
চলো তোমাদের আজকে বাইরেটা একটুখানি ঘুরিয়ে আনি, আমার ঘর থেকে ঠিক ব্যালকনিটা কীরকম তোমাদের দেখাই। এই দেখো আমার পাশেই একটা রুম রয়েছে, দুটোই একদম পাশাপাশি। আর এটা হচ্ছে সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হয়, আর এই সিঁড়ি দিয়ে ওপরে গিয়ে আর একটা ফ্লোর আছে, তার ওপরে হচ্ছে গিয়ে ছাদ। তো সামনেটা চলো তোমাদের দেখাই। আর এখানে এরকম জালি টাইপের করা রয়েছে হাওয়া পাস করার জন্য। পুরো লম্বা এরকম করিডোর রয়েছে, খুব সুন্দর, মানে জামা কাপড় শোকাতে খুবই সুবিধা হয়। এই যে পুরো লম্বা করিডোর, এক একটা ফ্লোরে চারটে করে রুম রয়েছে।
আমার ফ্লোরে চারটে রুম রয়েছে, আর চারটে রুমেরই কিন্তু সব কাপেলরা রয়েছে, মানে দুজন দুজন করে রয়েছে এই ফ্লোরটাতে। তো আমার পাশের রুমটাতেও দুজনই ছিল, তো ওর ওয়াইফ চলে গেল, আমি আসলাম, তার এক মাস পরেই ও আবার চলে গেল। তো সবার ওয়াইফ এখন বাড়িতে রয়েছে, আর আমি বাড়ি ছিলাম, বাড়ি থেকে আমি এখানে চলে আসলাম। তো এখন আমাদের এই ফ্লোরটার মধ্যে আমি একাই থাকি, বাকি সবাই আমার হাজব্যান্ড যেমন ডিউটি চলে যায়, বাকি আরও তিনজন ভাই আছে, তো তারাও আবার ডিউটি চলে যায়। তো সারাটা দিন আমি একা একাই থাকি, একা একাই এইসব করে। আবার কদিন পরেই, প্রায় এক মাস পরেই আরেকজনা চলে আসবে, তার ওয়াইফকে নিয়ে চলে আসবে, খুব ভালো হবে তখন। তো তখন আবার একসাথে থাকবো। মানে একটা ফ্লোরে যদি মানে দু তিনজন থাকে তো তাহলে মানে কথা বলা যায়, আনন্দ হয়। তো ওপর নিচে তো সবাই রয়েছে, তো তাদের সঙ্গে তো দেখা কথাবার্তা হয়ই। তো যাই হোক, ঘুরে টুরে তোমাদের দেখিয়ে চলে আসলাম। এবার আমি রান্নার কাছে চলে আসলাম, এবার আমাকে রান্না করতে হবে। আর আমার রান্নার টাইম হচ্ছে এগারোটা থেকে আমি স্টার্ট করি। তো সকালে নানান রকম কাজবাজ করে ব্রেকফাস্ট এটা সেটা করে তো আমি এগারোটা থেকে রান্নার কাজ স্টার্ট করি। তো এখন আমি বাঁধাকপি কেটে নিলাম, আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, তো বাঁধাকপিটাও করতে হবে। তার মধ্যে আমি এদিকে আমার আটা ময়দাগুলো প্রায় শেষ হয়ে এসেছে, প্যাকেটগুলো একটু কেটে আমি এবার এগুলো ভরে রাখি, কারণ সকালে কাজের সময় এগুলো ব্যস্ততার মধ্যে হয় না, তো ফ্রি টাইমে এখন করে রাখি।
কালকে এই প্লেট বাটিগুলো কিনলাম, দুটো করে সেট কিনলাম।
এই দুটো প্লেট কিনেছি, আর এই বাটিগুলো দেখে বেশ সুন্দর লাগলো, ভালো লাগলো, একটু বড় সাইজের রয়েছে, তো দুটো বাটি নিলাম।
এটা মেথি পেস্ট করে রেখেছিলাম, আর্ধেকটা আমি মাথায় লাগিয়েছিলাম কালকে, আর অর্ধেকটা রেখে দিয়েছি, তো সেই জন্য এখানে টাইট টাইট হয়ে গেছে। তো মেথি লাগালে কেমন হয় চুলে তোমরা অবশ্যই জানিও। আর এবার আমার রান্না তো অলরেডি স্টার্ট করে দিয়েছি। এখানে আমি একটা বানাচ্ছি, বেগুনের একটা রেসিপি বানাচ্ছি। তো তোমরা বলো তো এই রেসিপিটার নাম কি? আমি নতুন একটা নাম দিয়েছি, এই রেসিপিটার নাম দিয়েছি বেগুন কুটকুটি। বেগুন খেতে না আমার এখন একদমই ভালো লাগে না, কেন জানি না, বেগুনের বীজগুলো দেখলেই মনে হয় যেন জিভ চুলকায়।
রান্না মোটামুটি হয়ে গেছে, আর এখন আমি একটা টেবিল নিয়ে নিয়েছি যেটাকে আমাকে এখন ধুতে হবে। রুমে নিয়ে এসেছি এই টেবিলটা, টেবিলটা এবার ধুয়ে একদম রোদে দিয়ে পরিষ্কার করে রাখতে হবে। রান্না বান্না, কাজ বাজ, ঘর মোছা সব ধোয়াধুয়ি হয়ে গেল। এবার আমি যাব স্নান করতে। আর স্নান করতে যাওয়ার আগেই কেমন যেন একটা আলিশা লাগে, ওই জন্য একটুখানি শুয়ে রয়েছি। দিয়ে এখনই যাব, জল গরম আমার হয়ে গেছে অলরেডি, তো এখনই আমি যাব স্নান করতে। ইয়ে স্নান করবো। তোমাদেরও কি এরকম স্নান করতে যেতে আলিশা লাগে? আগে বিয়ের আগে যখন বাড়িতে থাকতাম তখন মা বাবা সবসময় বলতো যা রে যা রে যা রে স্নান করতে যা রে, মানে এই একটা পালা চলতো তখন স্নান করা নিয়ে।
তো প্লেন বেগুন ভাজা খেতে ভালো লাগে না, তো সেই জন্য এই বেগুনটাকে আমি একটুখানি অন্যরকম করেছি। বেগুনের ভেতরের অংশটা কেটে তো তার মধ্যে নানান রকমের মশলা, টমেটো এসব মিশিয়ে একদম মিক্সড করে পেস্ট করে তারপরে এটা ভাজা করেছি।
তো এখন আমি খেতে বসে গেছি, আর দেখলে আমি কি কি আজকে নিয়েছি। একটা রুটি নিয়েছি, ডাল নিয়েছি, মূলো দিয়ে ডাল করেছিলাম, আর সব কিছু সবজি ডাঁটা এইসব দিয়ে একটা সবজি করেছিলাম, আর অল্প ভাত নিয়েছি। আর যেটা আজকে বানিয়েছিলাম বেগুন কুটকুটি, তো সেটাও একটা নিয়ে নিয়েছি। তো চলো টেস্ট করে দেখি কীরকম হয়েছে, আর তোমরাও কিন্তু অবশ্যই বানিও। হ্যাঁ,
বেগুন কুটকুটি নাম দিয়েছি এই জন্যই, বীজগুলো দেখলে আমার কেমন যেন জিভ চুলকায়, কুটকুট করে, তো সেই জন্য একটা ফানি নাম দিয়েছি বেগুন কুটকুটি। যাই হোক, টেস্টটা কিন্তু খুব একটা খারাপ ছিল না। দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, তো বিকেলে এখন চলে এলাম। আমি ব্যালকনিতে জামা কাপড়গুলো তুলবো, আর এখানে একটুখানি মাথা আঁচড়িয়ে তারপরে চলে যাব, কারণ চুলগুলো ঘরে পড়বে, তো সেই জন্য আমি ব্যালকনিতে চলে এসেছি, মাথা আঁচড়ে চলে যাব। এখন বাজে সাড়ে ছটা, আর সাড়ে ছটা দেখো আমাদের এখানে পুরোপুরি আলো রয়েছে, এখন সূর্যি মামা ডুববে, আর ছটা অবধি এখানে কিন্তু পুরো মানে রোদ থাকে। তো তোমরা এখনও দেখতে পাচ্ছ সূর্যি মামা এখন ওই যে উকি মারছে, এখন সবেমাত্র ডুবছে। ছটা অবধি এখানে রোদ থাকে, সাড়ে ছটার দিকে, এখন এটা সাড়ে ছটা বাজে, দেখো এখনও কিন্তু অন্ধকার হয়নি। তো আমাদের এখানে একদম যখন গরমকাল তখন কিন্তু সাড়ে সাতটার সময় সন্ধে হয়, সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে সন্ধে হয়।
আর এখন কিন্তু দেখো এখান থেকে বারবার ফ্লাইট যাচ্ছে, দু মিনিট অন্তর অন্তর এখানে ফ্লাইট যায়, কারণ আমার ঠিক কিছুটা পিছন দিকেই আধ ঘন্টা রাস্তা, সেইখানটা হচ্ছে এয়ারপোর্ট, তাই জন্য খুব ঘন ঘন প্লেন যায়।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে সাড়ে ছটা, আর আমি একটুখানি রেস্ট নিয়েছিলাম, দিয়ে এখন উঠলাম। আর সন্ধে টিফিনের জন্য আজকে ভাবছি একটু বেগুনি করব। রোজ দিনই প্রায় দিনই বাইরের খাবারই বেশিরভাগ খাওয়া হয়, তো ঘরেও আমি পাস্তা টাস্তা বানাই। তো আজকে একটু ইচ্ছে হলো, বেগুনগুলো খুব সুন্দর টাটকা টাটকা রয়েছে, তো সেই জন্য ভাবছি একটুখানি বেগুনি বানাবো, তো মুড়ি দিয়ে খেতে পারবো।
আজকে সন্ধ্যেবেলা টিফিন করব মুড়ি মশলা আর বেগুনি থাকবে, তো সাথে নানান রকমের জিনিস থাকবে। তো মুড়ি আমি কিন্তু এমনি নর্মালি খাই না, মুড়িটা আমি একটু কিন্তু ভেজেই খাই, কারণ মুড়িটা ভেজে খেলে না খুব সুন্দর টেস্ট লাগে। তো তার আগে ভাজার আগে আমি প্যাকেট কেটেই না ফার্স্টে মুড়িগুলো আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সব যে ধুলোগুলো থাকে সেগুলো আমি চেলে নিই, তাহলে না পুরো একদম মুড়িটা ফ্রেশ হয়ে যায়। তো তারপরে কড়াইতে আমি অল্প সর্ষে তেল দিয়ে তার মধ্যে মুড়িটা দিয়ে তার মধ্যে সামান্য নুন আর একটু চিনি দিয়ে আমি মুড়িটা খুব সুন্দর করে ভাজি, তাহলে বেশ মুড়িটা কড়কড়াও হয় আর খেতে বেশ মিষ্টি মিষ্টি আর খুব টেস্টি টেস্টি হয়। তোমরা নর্মাল মুড়ি, প্যাকিং মুড়ি খাওয়ার থেকে একটুখানি কড়াইতে হালকা করে নেড়ে খাবে, দেখবে খুবই সুন্দর টেস্ট লাগে আর খেতেও বেশ মজা লাগে। তো এখন আমি পাতলা পাতলা করে বেগুন কেটে নিলাম আর বেগুনি করতে চলে এসেছি। আর খুব অল্প তেলে ভাজবো, একদম ডুবো তেলে ভাজবো না, মোটামুটি তেল দিয়ে আমি ভাজবো। আর দেখো এখানে ছোলা, বাদাম, পেঁয়াজ কুচি, চানাচুর, তেল সব কিছু দিয়ে আমি মুড়িটা মাখলাম। আর এই রয়েছে আমার বেগুনি। তো এখন আমরা বেগুনি আর মুড়ি খাবো। আর ইনি খাচ্ছেন দেখো স্পুন দিয়ে মুড়ি খাচ্ছে আর এদিকে ফোক দিয়ে বেগুনি খাচ্ছে। এনার খাওয়ার নিয়মগুলোই এরকম। তো যাই হোক, এখন আমি এই টেবিলটা যে নিয়েছি এটা শুকিয়ে টুকিয়ে ঘরে নিয়ে চলে এসেছি আর সুন্দর করে এখন জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবো। আমি এদিকে কাজ করছি আর আমার হাজব্যান্ড এদিকে খেলা দেখছে, আমার স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে খেলা দেখছে, আর আমি এখানে বসে রয়েছি। ও ক্যামেরার মধ্যে কখনোই আসবে না বলে ক্যামেরায় দেখা যাচ্ছে বলে এরকম হাত দিয়ে গার্ড করছে। তো যাই হোক, তোমরা আজকে খেলা কে কে দেখছো আর ইন্ডিয়া জিতে গেল তার জন্য অনেক অনেক বেশি হ্যাপি। তোমরা কেমন আছো সবাই জানিও, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট করে চলো। Tata, bye bye.